Barisal শহরে বেড়ানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। আর বরিশাল সদরে রয়েছে হোটেল সেডোনা। হোটেল সেডোনা বরিশাল সদরে অবস্থিত খুবই ভালো মানের একটি হোটেল। পরিবার পরিজন নিয়ে এই হোটেলে আপনি রাত্রি যাপন করতে পারেন। দেখছেন হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট, এটি অষ্টম তলায় এই রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ছাদ থেকে সমস্ত বরিশাল শহর দেখা যায়। যারা বরিশাল বেড়াতে যাবেন পরিবার পরিজন নিয়ে, তাদেরকে বলছি এই হোটেলে আপনি রাত্রি যাপন করতে পারবেন। সম্পূর্ণ অসামাজিক কার্যকলাপ মুক্ত সুন্দর একটি হোটেল। হোটেলের রিসেপশন দেখছেন, হোটেল সেডোনা। আগে বলেছি সদরে অবস্থিত, সদরে টাউন হল সংলগ্ন এই হোটেল। ইনবক্সে প্রয়োজনীয় ফোন নাম্বার দেওয়া থাকবে। আজ আপনাদের এই হোটেলের কয়েকটি রুম দেখাবো। দেখছেন হোটেলের সুন্দর করিডোর। প্রথমে আপনাদের যেই রুমটি দেখাবো, এই রুমটি এয়ার কন্ডিশন সিঙ্গেল রুম, আধুনিক সকল সুযোগ সুবিধা এই রুমে রয়েছে। এই রুমের ভাড়া পড়বে 2000 টাকা প্রতিদিনের জন্য। সুন্দর ওয়াশরুম দেখছেন। যারা বেড়াতে যাবেন তারা অবশ্যই সুন্দর জায়গা থাকবেন। সেডোনা খুবই ভালো একটি হোটেল। এই হোটেলে বিভিন্ন ধরনের রুম রয়েছে, বিভিন্ন দামের রুম রয়েছে। হোটেলে নিজস্ব লিফট এবং জেনারেটর ব্যবস্থা রয়েছে। আগে বলেছি যে রুমটি দেখছেন এটি একটি সিঙ্গেল রুম, এর ভাড়া 2000 টাকা প্রতিদিনের জন্য। রুমে সব ধরনের ব্যবস্থা রয়েছে, গরম পানির সুবিধা সহ আধুনিক সকল সুবিধা এই হোটেলে আপনাকে প্রদান করবে। হোটেলের বিভিন্ন লোকেশন দেখছেন আপনারা। দেখছেন আরেকটি রুম, ডাবল বেডের এই রুম। এই রুমের ভাড়া 3000 টাকা। কোনো সাধারণত কোনো কোম্পানির আওতায় বা কোনো প্রতিষ্ঠানের আওতায় এখানে বেড়াতে গেলে কিছু কর্পোরেট সুবিধা পাবেন, তবে ভাড়া আরেকটু বেশি ছিল। হোটেলের রুম থেকে বা বারান্দা থেকে শহরের দৃশ্য দেখা যায় এবং এই হোটেলটি এমন একটি জায়গায় অবস্থিত, এখানে এর কাছেই রয়েছে Bibir Pukur, টাউন হল এবং একটু দূরে রয়েছে Barisal লঞ্চঘাট, বেড়ানোর জায়গা 30 গোডাউন ইত্যাদি। হোটেল স্যাডোনার কাছেই রয়েছে রাঁধুনি রেস্টুরেন্ট, খুবই মজাদার সব রান্না। আপনারা খোঁজ নিয়ে সেই রেস্টুরেন্টেও খেতে যেতে পারবেন। Explore beauty Bangladesh like share করবেন। আমন্ত্রণ থাকবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night, yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to.